হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের WhatsApp এর এমন তিনটি গোপন সেটিংয়ের কথা বলবো যে সেটিংগুলো আপনারা জানেন না, ঠিক আছে? আর আপনারা এই সেটিংগুলো জানতে পারলে আপনারা বলবেন, অবাক হয়ে যাবেন যে এটা আগে কেন আমরা জানিনি, এটাই আপনারা বলবেন, ঠিক আছে? তো সবার প্রথমে সেই সেটিংগুলো করার জন্য সবার প্রথমে কী করতে হবে, আপনাদের ফোনের WhatsApp অ্যাপ্লিকেশনটা আপনারা ক্লিক করবেন। তো আমি আমার ফোনের WhatsApp অ্যাপ্লিকেশনটা ক্লিক করলাম। তো WhatsApp অ্যাপ্লিকেশনটা ক্লিক করার পরে তো এক নম্বর সেটিং হচ্ছে যে মেসেজ এডিট আপনারা কীভাবে করবেন। তো অনেকেই মেসেজ এডিট করতে জানেন না। তো সে মেসেজ এডিট করার জন্য জাস্ট আমি যদি এখান থেকে লিখি কেমন আছেন, ঠিক আছে? তো এটা আমি লিখে দিলাম, ঠিক আছে? তো লিখে দেওয়ার পরে বন্ধুরা, আপনারা যদি মেসেজ এডিট করতে চান তাহলে জাস্ট এই মেসেজের উপরে একবার লং প্রেস করে ধরে রাখবেন। রাখার পরে দেখতে পাচ্ছেন এখানে এডিট অপশান। তো জাস্ট এই এডিট অপশানে ক্লিক করার পরে আপনারা কিন্তু এই মেসেজ আপনারা এডিট করতে পারবেন। তো ঠিক আছে, তো এরকমভাবে আপনারা এডিট করে আপনারা পাঠিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন যেটা আমি কেমন আছেন লিখে রাখছিলাম সেটা এডিট করে আমি হ্যালো করে দিলাম, ঠিক আছে? তো এটা হলো যে এক নম্বর সেটিং। তো দু নম্বর সেটিং হলো যে চ্যাট লক, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই WhatsApp এটা সিম্পলি এর প্রোফাইলে ঢোকা যাচ্ছে ইনবক্সে। তো আপনারা যদি চান তাহলে এটা লক করতে পারবেন। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন একবার, ক্লিক করার পর উপরে এখানে ক্লিক করে দেবেন। উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে লক চ্যাট। তো জাস্ট এটা আপনারা ইনেবল করে দেবেন। ইনেবল করে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করতে বলবে। তো কন্টিনিউ অপশানে ক্লিক করলে আপনার ফেস আইডি নেবে বা আপনার ফিঙ্গারপ্রিন্ট হতে পারেন। এবার কী হবেন, এই চ্যাটে যদি অন্য কেউ ঢুকতে চায় তাহলে কিন্তু ঢুকতে পারবে না, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন লক চ্যাট। তো এখানে আপনারা ক্লিক করলে আপনার ফোনের ফেস নেবে, ফেস আইডি নেবে, তারপরে কিন্তু এটা খুলবে, ঠিক আছে? তো আপনারা এটা করতে পারেন। তো তিন নম্বর সেটিং হচ্ছে যে ভয়েস SMS, ঠিক আছে? তো ভয়েস SMS অনেকের সময় অনেকে ভয়েস SMS পাঠিয়ে দেয়, কিন্তু ভয়েস SMS ভুল হয়ে যায়, ঠিক আছে? তো এটার সমাধান কি আমি বলছি। ধরো আমি একটা এখানে ভয়েস করবো, তো জাস্ট এখানে লিখছি হ্যালো বন্ধুরা কেমন আছেন। তো দেখতে পাচ্ছেন উপরে লক অপশান আছে, তো আপনার লক অপশানের উপরে তুলে দেবেন। তুলে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে মিডিলি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে রাখবেন। ক্লিক করে রাখার পর দেখতে পাচ্ছেন আপনার ভয়েস কিন্তু এখানে আপনারা শুনতে পারবেন, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, কেমন?
তো এখানে ভয়েস শুনতে পারবেন যে আপনি ভয়েসে যখন শুনতে পারবেন। এবার শুনে যদি ঠিক মনে হয় তবেই আপনারা পাঠাবেন, তখন যাবে। আর যদি চান যে এটা আমি ঠিক হয়নি ডিলিট করে দেবেন, তাহলে এখান থেকে ডিলিট অপশানে ক্লিক করে দিতে পারেন, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু আপনারা ভয়েস SMS আগে থেকে কিন্তু মানে আগে থেকে ঠিক করেছেন কি না নিজের ভয়েস SMS শুনতে পারবেন। তারপরে যদি আপনার ঠিক মনে হয় যে আমি এটা ঠিক করেছি ভয়েসটা, এটা কনফার্ম, তাহলে আপনারা এভাবে সেন্ড করে দেবেন, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনারা ভয়েস SMSও আপনারা ঠিক সংশোধন করতে পারবেন, ঠিক আছে? তো আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।